সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি আর আপনারা জানেন যে দুই দিন ধরে মুষলধারে একটানা বৃষ্টি হচ্ছে, হচ্ছে থামছে হচ্ছে থামছে, এভাবে কিন্তু চলছে এবং বৃষ্টির মধ্যেও কিন্তু আমদানির সংখ্যাটা ভালো হয়েছে। তো আজকে এখান থেকে ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা চলছে সেই তথ্যই দিতে চাই। তেইশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ শনিবার আজ দেখছেন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আবার। এটার দাম কত চাচা? এটা এটা চব্বিশ। কত বলছে? দুই হাজার দেড় হাজার। আর বিক্রির দাম বিক্রির দাম কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? তিন মানে তেইশ। এটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা, তেইশ হাজার হলে কিন্তু বিক্রি করবেন উনি। আর এটা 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 পঁচিশ চাওয়া, এটা কত হলে দেওয়া যাবে? এটা বাইশ। দেখছেন ওটা বাইশ হাজার হলে বিক্রি করবে। ওটাও কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। দেখছেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু কেনা বেচা চলছে। হয়ে গেছে, এটা বিক্রি হয়েছে? কততে কততে? একুশ। দেখছেন এটা একুশ হাজারে বিক্রি হয়ে গিয়েছে। এই ক্রসটা কত দাম ভাই? আঠাইশ চাচ্ছেন। এটা কিন্তু ক্রস শাহিওয়াল। কত বলে কাস্টমারের দাম? বিশ বাইশ। বেচা কেনার দাম চব্বিশ পঁচিশ। এটা ক্রস শাহিওয়াল চব্বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে বিক্রি করতে চায়। দেখছেন যে রানিং বৃষ্টি হচ্ছে, এই যে দেখেন।
ঠিকই আছে, আমাদের কইনি।
এ জোড়াটার দাম কত? কত? আটান্ন। দুইটাই বকনা, আটান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কত বলে? কত বলে? চুয়াল্লিশ। বেচা কেনার দাম কত? চুয়াল্লিশ বলছে, উনি বলছে যে ছাপ্পান্ন হাজার হলে বিক্রি হবে। বৃষ্টির কারণে কিন্তু লোমগুলো বসে আছে, যার কারণে সাইজটা সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। কেমন কেনা বেচা হলো আজকে? হচ্ছে কেনা বেচা
হালকা।
হালকা, বৃষ্টির দিনে তো ভালো নাই। কয়টা নিয়ে আসছিলেন?
আমরা গাই বাছুর নিয়ে আসলাম পাঁচটা, দুইটা বেচছি,
বেচা কেনা হয়েছে? দুইটা বেচছেন, এখনো তিনটা আছেই।
তিনটা।
ঠিক আছে, এগুলো সবগুলো কিন্তু ছিল আজকের বকনা বাচ্চা। এটা কি আরিয়া বাচ্চা? দাম কত এটা? কত বলে? কত কাস্টমারে কত বলে? পঁয়ত্রিশ ছত্রিশ, বিয়াল্লিশ চাচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম বলছে এইটা। আর বেচা কেনা করবেন কত হলে? কত হলে ছাড়বেন? সাঁইত্রিশে দিবেন? কাস্টমার পাচ্ছেন না? কি বললেন? কাস্টমার না পেলে কিভাবে দিবেন? কেউ দাম বলে নাই, পানির জন্য কেউ দামই বলে না, এখন দাম বলার মতো কেউ নাই। তো দিবেন কত হলে বলেন তো? সাঁইত্রিশ? সাঁইত্রিশ দিবেন না? আটত্রিশ? আটত্রিশ ওরকমই হইতে হবে। আটত্রিশ হলে বিক্রি হবে। দেখছেন, আমি বললাম যে আসলে কত হলে দিবেন, উনি বলতেছে কাকে দেব, দাম বলার মতো কেউ নাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, বিক্রি করতে আসি।
বাড়ির না ব্যবসার?
বাড়ির এটা।
বাড়ির। এই যে ভিজে ভিজে বৃষ্টি বিক্রি করতে আসছেন, গরুটা যদি বিক্রি না হয় তাহলে তো অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, গরুটা বিক্রি। হ্যাঁ
গরুটা অসুস্থ হয়ে যাবে না?
হ্যাঁ, অসুস্থ হয়ে যাবে তো ভাই, কারণ এই যে বৃষ্টি।
আচ্ছা, এখন আপনি বিক্রি না করতে পারলে বাসায় নিয়ে গেলে অসুস্থ হবে, আবার বিক্রি করলেও যে নিয়ে যাবে সেও তো অসুস্থ হয়ে যাবে, না ওখানে অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
বলছে দাম বলছে কেউ?
দাম বলছে।
কত বলছে?
তিরিশ ভাঙবা কত? তিরিশ,
তিরিশ ভাগ বলছে তিরিশ। আর বিক্রি করবেন কত হলে?
তেত্রিশ, চৌত্রিশ,
একত্রিশ, তেত্রিশ, ও তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ, চৌত্রিশ।
আরিয়া বাচ্চা তেত্রিশ চৌত্রিশ হলে এইটা বিক্রি হবে।
আরিয়া আরিয়া
দেখছেন
এটা ভাই, কথা কও, কথা কও রে।
না? ঠিক আছে,
আমার ছেলেটাকে নিয়ে
দেখছেন এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। এ ভাই, কেনা বেচা হচ্ছে বৃষ্টিতে?
হচ্ছে একটা বেচছি,
কয়টা নিয়ে এসেছিলেন?
চারটা।
লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হয়েছে ফাটাফাটি চোদ্দশো।
কত টাকা? কয় টাকা? চোদ্দশো। তাহলে তো ফাটাই দিছেন।
হ্যাঁ,
তাহলে তো বৃষ্টিতে তো আপনার জন্য আশীর্বাদ নিয়ে আসছে। আর কোনটা আছে?
হ্যাঁ,
আর কোনটা কোনটা? হ্যাঁ, এটা কত দাম? এটা বিক্রির দাম তেত্রিশ, ছত্রিশ আছে, তেত্রিশ হলে বিক্রি করবে। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের বৃষ্টিতে ভিজে ভিজে হলেও কিছু গরুর বাছুর গরুর আপডেট দেওয়ার চেষ্টা করলাম। হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ওই কথা কয় না। এটা দাম কত? দাম কত? কাঁপতেছে তো গরুটা, আপনিও তো কাঁপতেছেন। চলে যান চলে যান চলে যান। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে এটা বিক্রি করবেন। বিয়াল্লিশ হাজার টাকা দাম। তো দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।